নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। ব্লগহলিক সীমাতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। তা দেখো, সকালে তো আজকে বাজার এসছে। এই যে এখানে ডিম ধুয়ে রাখা আছে, এখানে মাছ, এটা তো মাছই ধুয়ে রাখা আছে। তা এগুলো এখন সব তুলতে হবে, তুলে তুলে এগুলো রাখবো। আর দেখো এখানেও রয়েছে বাজার, এটাও তুলতে হবে। টেবিলটা শুধু অবস্থা দেখো, এগুলো সব কাপ ডিশ পড়ে আছে, তুলতে হবে। চারিধারে সব জিনিসপত্র ছড়ানো ছোটানো রয়েছে। যেহেতু কালকে আমি বাড়িও ছিলাম না, একদিন না থাকলেই বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে যায়। তাই এই সমস্ত তো তুলে পরিষ্কার করতে হবে। মোটামুটি দেখো বাইরে একটু রোদ উঠেছে, এর জন্য তো দেখে খুব ভালো লাগছে যে যাই হোক কিছু কিছু জিনিস রোদে তো না দিলে ভালো লাগে না, যেমন এই টাওয়েল টাওয়েল একটু রোদে না শুকালে ভালো লাগে না। এখানে আলু টালুগুলো ধুয়ে রাখা আছে, তুলে দিয়ে দেবো পরে। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চারিধারে সকালবেলা একদম অগোছালো থাকে, সারা সকাল এগুলো এবার সব গোছাতে হবে। আজকে বেশ ভালো রোদ উঠেছে না, তাই ভাবলাম আজকে একটুখানি কাঁচা, মানে আমার একটা দুটো শাড়ি আছে যেগুলো আমি মেশিনে দিতে পারবো না, হাতেই কাচতে হবে। তো ভাবছি আজকে ওগুলো একটুখানি ভেজাবো বলে এখান থেকে এটাতে ঢেলে রাখি, কেন এটা এত ভারী না, এটাকে সবসময় তুলে তুলে পারা যায় না। এখানে লিকুইড এটা একটু ঢেলে নিলাম, দিয়ে তারপরে করবো।
দেখো যেদিন যেদিন আমি বাড়িতে থাকি আর কি, তা আমাকে সারাদিন আমার ব্লগে কিন্তু বাড়ির ভিডিওটাই মানে দিই আর কি। বাড়িতে থাকলে যা আমি করি কাজকর্ম, আর যখন বাইরে কোথাও যাই তখন বাইরের ভিডিও দিই, আর নাহলে কিন্তু আমি বাড়িতে সারাদিন যা কাজকর্ম করি সেটাই আমাকে দেখাতে হয়, অন্য কিছু আর দেখানোর থাকে না তখন। তোমাদের ভালো লাগে কি না সেটা কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানিও মাঝে মধ্যে তোমরা। আজকে বাজারে এসছে, বাজারের থলিগুলোও ধুয়ে দিই। যেদিন যেদিন বাজার আসে আমি ধুই বা দীপা ধুই, কেউ না কেউ ধুয়ে দিই বাজারের থলিগুলো, তাহলে পরিষ্কার থাকে। দেখো ঝিরঝির করে না বৃষ্টি শুরু হয়ে গেল, কি করবো একটু ভেতরে করে মেলে দিই আর কি, একটু হাওয়া তো থাক। চলো চলে এসেছি রান্নাঘরে। তাই যে বেসিনের বাসন মানে কাপ ডিশ যেগুলো আছে ওগুলো একটু ধুয়ে নিই আগে, তারপরে ভাত বসিয়ে দেবো জানো। কাজের শেষ নেই বুঝলে।
সারাদিনই কাজ থাকে, যারা করে না তাদের আলাদা কথা, কিন্তু যারা কাজ করে বাড়ি তাদের কিন্তু যতই কাজের লোক থাক আর যাই থাক প্রচুর কাজ থাকে জানো। গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে। এখানে বসিয়ে দিয়েছি চা। আর এখন যেগুলো সব ধুয়ে দিয়েছিলাম সকালে সেগুলো আবার একটু সব জায়গা মতন একটু গুছিয়ে নেবো। আর এখানে দেখো এইটা কিনেছিলাম, এটা রাখলাম, আর এখানে এটা দিয়ে দিলাম। স্পুনগুলো পরে দিয়ে দেবো, নতুন আছে, নতুনগুলোই ভাবছি বার করে ওখানে দেব। সন্ধেও দেওয়া হয়ে গেছে আমার, মানে কিরকম অন্ধকার অন্ধকার হয়ে গেছে না, তাই জন্য সন্ধে টন্ধেও দিয়ে নিলাম একদম কাঁচা জামা কাপড় পরে। আর সারা সকালটা আজকে কিন্তু বেশ ভালো ছিল তাই না, বৃষ্টি টিষ্টি ছিল না ঠিকই। এবার চা ফুটে গেছে, চা আবার একটুখানি ঢেকে দিতে হবে। সকাল সারা সকাল ছিল না বৃষ্টি, বেশ ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, একটু রোদ রোদ ছিল। দেখো আবার এই যে সব ভিজে গেছে বৃষ্টি। আর এই কলটাকে খুলে রেখে দীপা চলে যায়, পুরো জল পড়ে যায় জানো তো, এত খারাপ লাগে। এই দেখো না, দীপা রোজ এটা খুলে রেখে দিই, কলটা খুলে চলে যাবে। ওয়েদার আবার পুরো একদম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে, সব উঠোন টুটন আবার ভিজে গেল, কি করা যাবে না।
দেখো এখন বাজে হচ্ছে ছটা পাঁচ। তো আমি চা খাচ্ছি এখানে, আর তাপস নিয়ে একটু বেরিয়েছে, ও বাড়ি এসে খাবে। চলে চলে এসেছি রান্নাঘরে। তরকারি এখানে গরম বসিয়ে দিয়েছি, এখানে তেল বসিয়ে দিয়েছি, খাবার করব। হুম, নিন ওখান থেকে একটা। রাত্রিবেলা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আর এখানে আছে আলুর দম, নিরামিষ আলুর দম করেছে, মিষ্টি ভালোই করেছে, রান্না খারাপ করেনি।
কচুরি না রাধা বল্লভী। চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার একটুখানি এখানে গরম জল বসাবো, জাস্ট একটু হালকা গরম করে নেবো ওষুধ খাওয়ার জন্য। একটু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তা সেটা খেয়ে একটু হালকা গরম জল খেতে বলেছে, তা সেই জন্য একটুখানি জলটা একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম। দেখো আমি একটুখানি ছাদে চলে এসেছি। চাঁদটা খুব পরিষ্কার আজকে দেখা যায়। আকাশটা একটু পরিষ্কার পরিষ্কারও লাগছে। আজকের ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আর আজকের ব্লগটা দেখো, যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও, লাইক করো। আর যারা আমার ব্লগ দেখে তাদের অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতন ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। Good night, tata, bye bye.